টয়োটা হাইস দুই হাজার তেরো মডেলের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এলপিজিতে কনভার্সন করা রয়েছে, বাট ভুল জায়গা থেকে এলপিজিতে কনভার্সন করার কারণে পুরো টাকাটাই কিন্তু এখন জলে যাচ্ছে। মাদারীপুর থেকে আমাদের সম্মানিত ক্লায়েন্ট এসেছে টয়োটা হাইস এই গাড়িটি নিয়ে। আমরা একটু জানার চেষ্টা করব, যেহেতু গাড়িটি এলপিজিতে কনভার্সন করা আছে, আপনি কেন আবার নতুন করে এলপিজিতে কনভার্সন করছেন অ্যাক্টিভ থেকে, এবং অ্যাক্টিভ এলপিজি আপনি কেন পছন্দ করেছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাই স্যার।
আমার অ্যাক্টিভ এসে আইলো, আগে একটা প্রাইভেট কার করাই নিয়ে গেছিলাম এখান থেকে, সেটা মোটামুটি ভালো সার্ভিস পাইতেছি। আর এই গাড়িটা আমার ফরিদপুর থেকে করা ছিল, একটু ডিস্টার্ব ছিল, যার জন্য ওই সময় বইলা গেছিলাম যে ভাই আমার ওই হাই এক্সট্রা ওটা করে দেবেন, যার জন্য নিয়ে এসে এখন আবার নতুন করে করাই নিতেছি, সম্পূর্ণটা খুইলা নতুন করে করাই নিতেছি এলপিজি।
বুঝতে তো পারছেন, যেটা আমরা সবসময় বলে থাকি, আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেটি যেটা জানিয়েছেন সম্মানিত ক্লায়েন্ট, যে যে কোনো জায়গা থেকে ভুলভাল যে কোনো জায়গা থেকে এলপিজি করলে কিন্তু পুরো টাকাটাই কিন্তু চলে যাচ্ছে। এখন কিন্তু আবার নতুন করে স্যার আমাদের এখান থেকে এলপিজিতে কনভার্সন করছেন, উনি যেটা জানিয়েছেন। এবং আচ্ছা, আমরা একটু শুনতে চাই স্যার কিছু বলতে চাচ্ছেন।
অ্যাক্টিভের প্রতি আমাদের একটা আস্থা আছে, ইভেন অ্যাক্টিভের প্রতি আমাদের একটা আস্থা আছে। আমরা এর আগে দুই হাজার সতেরো একটা প্রিমিও নিয়ে আমরা এই জায়গা থেকে করে নিয়ে গেছি। আমাদের গ্যাস খরচ অনেক কম যাচ্ছে বা কম লাগে, ইভেন আমাদের গাড়ির সার্ভিস বা আপনার মানে নিশ্চিন্তে গাড়ি চালাতে পারছি। সেক্ষেত্রে মনে করলাম যে আমাদের বড় হাইস গাড়িটা ওই জায়গায় নিয়ে আমরা করলে আমাদের যে প্রতিমধ্যে মানুষের সেবা দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ডিস্টার্ব হয়, এই ডিস্টার্বটা যাতে না হয় এই জন্য আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অ্যাক্টিভের কাছে এসেছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু একটা চাক্ষুষ প্রমাণ দিলাম, আমাদের দুজন ক্লায়েন্ট ওনারা কিন্তু জানিয়েছেন যে এই গাড়িটি আগে এলপিজিতে কনভার্সন করা ছিল, লোকাল কোনো একটা ওয়ার্কশপ থেকে গাড়িটিতে প্রচুর পরিমাণ ডিস্টার্ব দিত, রাস্তাঘাটে বন্ধ হয়ে যেত। ওনারা যেহেতু ব্যবসায় নিয়োজিত রয়েছেন এই গাড়িটি নিয়ে, সেক্ষেত্রে যাত্রীদের একটা হয়রানি হতো। আমরা আপনাদের দেখাবো কি প্রোডাক্টটি দিয়ে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। আমরা সচরাচর যেটা দেখিয়ে থাকি, আপনাদের যেটা বলে থাকি, ইউরোস্টার ব্র্যান্ড, এটা কিন্তু এখন জনপ্রিয়তার শীর্ষে, কিন্তু অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের নিজস্ব উদ্ভাবনী এই ব্র্যান্ডটি দিয়ে কিন্তু এলপিজিতে কনভার্সন করা হচ্ছে এই টয়োটা হাইস গাড়িটি। আমরা আবার স্যারদের কাছে যেতে চাই, আবার একটা প্রশ্ন করতে চাই, এলপিজি কেন করছেন, সিএনজি কেন করলেন না আপনার গাড়িটি?
সরি স্যার, বাংলাদেশ আমাদের দেশটা হলো জনবহুল বেষ্টিত দেশ। আমাদের ব্যবসা করার ক্ষেত্রে দেখতে হবে যে আমাদের লাইফ সেফ কোনটা। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সিএনজি অপেক্ষা আমার কাছে এলপিজিটা একটু বেশি মানে লাইফ সেভেবল, ইভেন আপনার ব্যবসায়ী সাশ্রয়ী দিক থেকে আমাদের এবং বাংলাদেশের সর্বত্র জায়গায় কম বেশি করে এখন নতুন করে পাম্প সেট হচ্ছে, যে কারণে আমাদের এই জায়গা সব সব জায়গায় আমরা এই জায়গা রিফুয়েলিং করতে পারি। সিএনজি তো আসলে আমি মনে করি যে হয়তো বা ঢাকা নির্ভর ক্ষেত্রে যারা থাকে তাদের জন্য সিএনজি প্রযোজ্য, কিন্তু আমরা তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৌড়াই, সেক্ষেত্রে অনেক জায়গায় সিএনজি সেই ক্ষেত্রে হয়তো আমরা পাই না। আর যেহেতু সিএনজি কে এখন সরিয়ে মানুষ এলপির প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ বা ব্যবহারের যে প্রতিযোগিতা সেটা দিন দিন বেড়েছে। যা
অসংখ্য ধন্যবাদ। উনি যেটা জানিয়েছেন যে সেফটির একটা ইস্যু থেকে কিন্তু উনি চিন্তা করেছেন সিএনজি না করে গাড়িটি এলপিজিতে কনভার্সন করছেন। এবং আরেকটা পয়েন্ট যেটা হতে পারে আমার ক্ষেত্রে বলছি, যেহেতু গাড়িটি ফরিদ মাদারীপুর থেকে এসেছে সেক্ষেত্রে সিএনজি নেওয়াটা কিন্তু একটা হয়রানি, এলপিজি যেহেতু সব জায়গায় অ্যাভেলেবেল থাকছে, উনিও ওনারা যেটা জানিয়েছেন। এবং
পদ্মার ওপারে নাই, পদ্মার ওপারে তো আর নাই আমাদের, এটাই জাস্ট করলে ফরিদপুরের ওই সাইডে তো আরই নাই।
পদ্মার উপরে নেই, আমরা তো গ্রেটার ফরিদপুরের, হ্যাঁ আমরা যেহেতু গ্রেটার ফরিদপুরের লোক, আমাদের এলাকায় সিএনজি এখনো পাইনি, সেক্ষেত্রে প্রথম থেকে আমরা পাইনি। তো না পাওয়ার ক্ষেত্রে আমাদের একটা ব্যর্থতা যেমনই আছে, তখন চিন্তা করলাম যে যে সিএনজি যেহেতু আমাদের এলাকায় নেই, তাহলে আমরা এলপির প্রতি আমাদের ঝুঁকে যাওয়াটা আমার মনে হয় ব্যবসায়িক সাফল্য বা ব্যবসায় টিকে থাকতে পারবো। সেক্ষেত্রে আমরা এলপিকে আবার সেট করতে মানে আগ্রহী হলাম বা আপনাদের এই অ্যাক্টিভ প্রতিষ্ঠানে আমরা আসছি।
অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাবো, অবশ্যই আমরা ভালো সার্ভিস দিব আপনাদের এবং দিয়ে থাকি। এবং আপনাদের কাছে দুজনের কাছে আরেকটা জিনিস জানতে চাই, আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে দিয়েছি ইউরোস্টার প্রোডাক্ট, নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন যে এখন কিন্তু এটা জনপ্রিয়তার শীর্ষে। এই প্রোডাক্টটি আপনাদের কাছে কেমন লেগেছে, মানে টিকসই মনে হয়েছে কিনা?
হ্যাঁ, ঠিক সই মনে হয়েছে বিদয়ী আমরা আবার আসছি। আমাদের আরেকটা গাড়িও বইলে গেছে যে কথাটা আবার ঘুরায় যেতে হয়।
আমাদের হ্যাঁ এই যে মানে আরো কিছুদিন পরে আমরা আরো একটা দুটো গাড়ি নিব, তখন আপনাদের কাছে আমরা আসবো, তখন বুঝবেন যে আমরা আপনাদের প্রতি মানে আপনাদের প্রতি আমাদের বিশ্বাস আস্থা কতটুকু আছে। আপনারাই বলবেন যে না হয়তো আপনাদের হ্যাঁ ঠিক আছে, যে কারণে আমরা আপনার কাছে কথা হলো যে আমরা আপনার কাছ থেকে ভালো সেবা, ভালো আস্থা, ইভেন মানুষ সর্বোপরি কথা হলো যে বেঁচে থাকার জন্য মানুষ সবকিছু করে। সেক্ষেত্রে আমরা মনে করি যে ব্যবসায় যদি সফলতা না থাকে তো আমরা কেনই বা আপনার কাছে আসবো। আর অ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের টেকেরহাটের যতগুলো গাড়ি আছে অধিকাংশ গাড়িগুলো দেখছি যে আপনাদের প্রতিষ্ঠান থেকে অ্যাক্টিভের সেবা বা সার্ভিস নিয়েছে, তারা ভালো আছে। তো আমাদের যদি হয়তো অন্য অন্য প্রতিষ্ঠান থেকে বা অন্য অন্য ব্র্যান্ড থেকে যদি দুই চার পাঁচ দশ হাজার টাকা বেশিও যায়, তাহলে আমি মনে করি যে আসলে টাকাটা বড় কথা না, বড় কথা হলো মানুষের সুস্থতা, ব্যবসায় সাফল্য এবং টিকে থাকার জন্য যে পরিবেশ, সেটা আপনাদের কাছ থেকে আমরা নিয়ে জানি ভালো থাকতে পারি, এটাই আমার কথা।
অসংখ্য ধন্যবাদ। আমরা যাতে এই বিশ্বাসটা সবসময় ধরে রাখতে পারি এই দোয়াটাই কিন্তু সবার কাছ থেকে চাই। আমরা একটু দেখাতে চাই, আমাদের টেকনিশিয়ান টিম কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছেন এবং আপনাদেরকে জানাতে চাই প্রতিটি গাড়ি কিন্তু আমরা দুই থেকে তিন ঘন্টা সময়ের মধ্যে কিন্তু এলপিজিতে কনভার্সন করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য জানাচ্ছি। এবং আমাদের লোকেশন যদি বলে দিতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে মাদানী অ্যাভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা। আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ, এবং ঠিক আইল্যান্ডের মাথায় আপনি আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ। তো আজকে এই পর্যন্তই থাকুক। আমরা জানার চেষ্টা করেছিলাম যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট কেন আবার অ্যাক্টিভ এলপিজিতে এসেছে এবং এলপিজিতে কনভার্সন করাচ্ছে। তো আপনারা যারা অ্যাক্টিভে চলে আসতে চান, আমাদের দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনি আরো বিস্তারিত তথ্য পেতে পারেন, আরো বিস্তারিত জানতে পারেন এবং ফোন দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে সরাসরি চলে আসতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।